Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পুলিশের যে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং আপকামিং যে ভ্যাকেন্সি আছে, সেক্ষেত্রে কিন্তু বিরাট বড় পরিবর্তন কিন্তু আপনারা এই ক্ষেত্রে দেখতে পাবেন। 2025 সালে যে বিজ্ঞপ্তিটা বেরোবে এবং সেক্ষেত্রে হাইটে কিন্তু বিশেষ ছাড় দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শারীরিক মাপজোকে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। তো দেখে নেবো এখানে হাইট কত রয়েছে এবং আপনি এক্ষেত্রে কী কী সুবিধা পেতে পারেন। তো এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। এখানে দেখতেই পাচ্ছ Government of West Bengal Home and Hills Affairs Police Establishment Branch Nabanna Howrah, এবং এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশন নম্বর 9 জানুয়ারি 2025 কিন্তু এটা বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু খুবই একটা সুবর্ণ সুযোগ আছে। এক্ষেত্রে যাদের হাইট কম আছে, যাদের উচ্চতা কিন্তু কম আছে, তারাও কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং বুকের ছাতি ফোলানো কিংবা না ফোলানো সেক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ ছাড় দেওয়া কিন্তু এখানে রয়েছে। তো দেখে নেবো এর নোটিফিকেশানটি। এখানে বলেছে male candidate of all categories, যে সমস্ত ছেলে রয়েছে সমস্ত ক্যাটাগরিতে, সেক্ষেত্রে তাদের হাইট কিন্তু এখানে up to 5 centimetre in height maximum relaxation কিন্তু এখানে দেওয়া হবে সর্বোচ্চ 5 সেন্টিমিটার। এবং ওজন, তোমার ওজন যদি এখানে বেশি থাকে বা কম থাকে সেক্ষেত্রে কিন্তু 5 কেজি কিন্তু এখানে অ্যাডজাস্ট করা হবে, 5 কেজি। এবং বুকের ছাতি এখানে বলেছে আপ টু 5 সেন্টিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটার কিন্তু এই ক্ষেত্রে বুকের ছাতি কিন্তু এখানে কম বেশি থাকলে কিন্তু আপনাকে সেক্ষেত্রে অ্যাকসেপ্ট করা হবে। এবং যারা মহিলা ক্যান্ডিডেট রয়েছে সেক্ষেত্রেও এখানে বলে দিয়েছে up to 5 centimetre in height, হাইটেও 5 centimetre ছাড় এবং up to 5 kg in weight, এবং ওজনেও কিন্তু এক্ষেত্রে 5 কেজি ছাড় দেওয়া হবে। তো এক্ষেত্রে একটা খুবই সুবর্ণ সুযোগ, যাদের হাইট এতদিন পর্যন্ত কম ছিল, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফর্ম ভরতে পারছিল না, তারা কিন্তু তাদের জন্য এটা বিরাট একটা সুবর্ণ সুযোগ। এর পরবর্তী যে ক্ষেত্রে ভ্যাকান্সি বেরোবে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শারীরিক মাপজোক কিন্তু করা হবে। এবং এছাড়াও এখানে বলে দিয়েছে male candidate have to complete 1600 metres run within 7 minutes, অর্থাৎ এক্ষেত্রে যে ছেলেদের জন্য শারীরিক মাপজোকের সময় যে 1600 মিটার দৌড়ানো করা হয় সেক্ষেত্রে কিন্তু 6.5 মিনিট টাইম ছিল আগে, সেটা কিন্তু বেড়ে এখন হয়েছে 7 মিনিট। সে টাইমটা বেড়ে কিন্তু এখন এখানে 7 মিনিট কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। এটাও কিন্তু একটা খুবই সুবর্ণ সুযোগ। এবং যারা মহিলা আছো বা মেয়ে আছে সেক্ষেত্রে তাদের এখানে বলেছে 800 metre within 4 minute and 30 second, এবং 800 মিটার এখানে রানিং করা হবে মেয়েদের ক্ষেত্রে, সেটা কিন্তু এখানে টাইম দিয়েছে এখানে 4.5 মিনিট কিন্তু এখানে টাইম দেওয়া হয়েছে। এবং এই যে নোটিশ সেটা প্রকাশিত হয়েছে এখানে Principal Secretary to the Government of West Bengal Home and Hills Affair. এটা একটা খুবই সুবর্ণ সুযোগ, যারা ডাব্লিউ পুলিশে ফর্ম ফিল আপ করতে চাও, তাদের জন্য হাইটের লেগ হয়েছিল না, তাদের কিন্তু এটা খুবই সুবর্ণ সুযোগ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দেন আপনার বন্ধুদের কাছে, তারাও এই খবরটি দ্রুত পায় এবং আগাম করে মাঠের প্রস্তুতি নিতে পারে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে পারে।